আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা। প্রেজেন্টিং our new apartment. আজকে আমরা আমাদের যে অ্যাপার্টমেন্টে আপনাদেরকে দেখাচ্ছি, এটি এই যাবৎকালে আমাদের সেরা একটি ফ্ল্যাট হিসেবে আমরা বলতে পারি আপনাদেরকে। এটা খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস। এটার সকল কিছুই ইন্টেরিয়রই সকল কিছুই বাইরে থেকে ইম্পোর্ট করা হয়েছে। খুবই লাক্সারিয়াস আমাদের আজকের অ্যাপার্টমেন্টটি। শুরুতে আপনারা যেটা দেখলেন এটা হচ্ছে কিচেন হুড, এটা সম্পূর্ণ জার্মান থেকে ইম্পোর্ট করা। এর সাথে রয়েছে আমাদের আহ পাশাপাশি তিনটি বেড, তিনটি বেডের সাথে রয়েছে বিশাল বড় drawing dining space. Drawing dining স্পেসটাও কিন্তু যথেষ্ট খোলামেলা। এখানে আপনি চাইলে যে কোনো আপনার ফ্যামিলি গেট টুগেদার আপনি করতে পারবেন এখানে, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। এবং আপনি এখানে চাইলেই আপনি আপনার মন মতো করে যে কোনো একটা প্রোগ্রাম এখানে করতে পারবেন। খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস আমরা এখানে করেছি। এখানে আরো কিছু কাজ হবে। এখানে আপনার আমরা ইন্টেরিয়র ফুল কমপ্লিট এখনো করিনি। ইন্টেরিয়র ফুল কমপ্লিট করলে আরো গর্জিয়াস লাগবে। এখানে ঝাড়বাতি হবে, এখানে আরো কিছু লাইটিং হবে এবং আরো কিছু ক্যাবিনেট হবে। এই হচ্ছে আপনার এই ফ্ল্যাটটি আপনার থার্ড বেডরুম বা গেস্ট বেডরুম বা চাইল্ড বেডরুম যেটাই আপনি বলেন। এই হচ্ছে একটি বেডরুম। এখানে আপনি পাচ্ছেন আহ তিনটি বেড, তিনটি বেডের সাথে অ্যাটাচ তিনটি বারান্দা, তিনটি বাথ। খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস আমাদের আজকের অ্যাপার্টমেন্ট এবং যথেষ্ট খোলামেলা সাউথ ফেসিং নিরিবিলি পরিবেশে আমাদের এই ফ্ল্যাটটি। এবং এই ফ্ল্যাটে আপনার রোড সাইড, আপনার যেটা আপনার মাস্টার বেডরুম থেকে সরাসরি রোডটা দেখা যায়। এবং আপনার তিনটা বেডরুমই যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট বড়। এই হচ্ছে একটি বেডরুম, এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটি। আপনার দেখতে পাচ্ছেন এই ভিউটা। আর এটা হচ্ছে ফার্স্ট বেডরুম, মাস্টার বেডরুমটি। দুটি কিন্তু যথেষ্ট বড়। মাস্টার বেডরুমটা যদি আমি দেখি, এখানে দুইটি উইন্ডো রয়েছে রোড সাইডে। এখানে আরেকটা বিষয় শুরুতে আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে যে আমরা আহ আমাদের ফ্ল্যাটটি আপনার দৈর্ঘ্য একটু এই ফ্ল্যাট একটু আপনার আউটডোরে রেখেছি। অন্যান্য ফ্ল্যাট আপনারা যারা চান ইনডোরে পাবেন। এটা আউটডোরে আমরা রেখেছি যাতে রুমগুলো আর একটু আপনার বড় হয়, সে কথা মাথায় রেখে আমরা এখানে আউটডোরে রেখেছি। এখানে আপনার মসকিটো নেট আছে, এখানে আপনার লাইটিং সুবিধা আছে এবং রোড সাইডে এই সোজা বরাবর আপনি রোড পাচ্ছেন। এবং চব্বিশ চব্বিশ সাইজের আপনি মেরুন পলিশ টাইলস আমরা এখানে আপনাদের জন্য ব্যবহার করেছি। সকল ডোরই হচ্ছে অরিজিনাল সেগুনের, সেগুনের ডোর এবং এটা ফার্নিচারের সাথে ম্যাচ করবে।
এবং বেডরুমগুলো কিন্তু যথেষ্ট বড় এবং স্কোয়ার। এই বিষয়টা আপনি পাচ্ছেন এখানে আমাদের আমাদের কাছে। আর সবচেয়ে বড় কথা, আমাদের এই ফ্ল্যাটটি এর মধ্যে একটা ডিসকাউন্ট চলছে। আপনি ক্যাশ পেমেন্টে যদি নেন তাহলে পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা ছাড়, যেই সুবিধা শুধুমাত্র আপনাকে দেশ বাংলা হাউজিং দিচ্ছে। হ্যাঁ, অবাক হলো বাস্তব। আমরা আমাদের ক্লায়েন্টদের কথা চিন্তা করি, কাস্টমারদের কথা চিন্তা করে আমরা আমরা আমাদের গ্রাহকদেরকে গ্রাহক মনে করি না, আমরা ফ্যামিলি পার্সন মনে করি। সে কথা মাথায় রেখে যেন একজন গ্রাহক ইজিলি একটা ফ্ল্যাট নিতে পারে সেই বিষয়ে মাথায় রেখে কিন্তু আমরা আমাদের ফ্ল্যাটগুলো নির্মাণ করে থাকি এবং আমরা সে সে সুবিধাগুলো আমরা আপনাদের জন্য রেখে থাকি। এটা হচ্ছে আরেকটা বাথ। এখানে টোটাল বাথরুম পাচ্ছেন বা ওয়াশরুম পাচ্ছেন তিনটি, তিনটি বাথের সাথে তিনটি আপনার বেডরুম এবং এবং আপনার তিনটি বারান্দা। হ্যাঁ, একটি কমন বারান্দা আপনি পাচ্ছেন এখানে। টোটাল বিষয় মাথায় রেখে আপনাদেরকে বলি, আমাদের সপ্তাহে সাত দিনই এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন।